আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর কেমন আছেন? আমি হাফিজ ওবায়দুর রহমান শাহিন। হাজিরাত দেখতে বলছিলাম আপনাকে, আপনি অসুস্থ ছিলেন হয়তো, দেখতে পারছেন কিনা। বয়সটা আমার দেওয়া আছে। আর আমি আপনার কাছ থেকে পরিপূর্ণ একজন মুদাব্বির যেভাবে হওয়া দরকার সেইভাবে যে কোর্স আছে সেই কোর্সটা আমি করতে চাই এবং আমি জৌনপুরি দরবারের একটা ইজাজতনামা আমার আপনার মাধ্যমে চাই। কি খরচ হবে আপনি আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনার খরচটা ইনশাল্লাহ পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব। আমি পরিপূর্ণ একটা ধারণা নিতে চাই তদবির জগৎ থেকে। আপনার বিভিন্ন ভিডিও থেকে আমি উপকার পাইছি এবং আপনার মক্কেল যে ক্লাসটা আপনি করাইছেন ওই ক্লাসটা আমি করছি, এর দ্বারা সূরা কুরাইশের মাধ্যমে আমি অনেক ফলাফল পাইছি ইনশাল্লাহ। তো আমি আপনার কাছ থেকে পরিপূর্ণ কোর্সটা করতে চাই এবং জৌনপুরি দরবারের ইজাজতনামাও আমি চাই, আপনাদের তরিকার একজন খাদেম হয়ে যেন থাকতে পারি। এজন্য আপনি আমাকে একটা ভয়েস দেবেন। আমি আপনাকে কল করলাম না যেহেতু আপনি ব্যস্ত থাকেন, এজন্য ভয়েসটা দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ঠিকানা হলো বরিশাল ইন্দেরহাট স্বরূপকাঠি থানা, সারসিনা মাদ্রাসার পূর্ব পারে আমাদের বাড়ি। আমি আপনাদের লৌহজং থানায় যে সিলামতি আহমদিয়া কওমি মাদ্রাসায় কয়েক মাস লেখাপড়া করছিলাম হেফজ। তো দোয়া করবেন।
আল্লাহ ভরসা, আপনি ফুল কোর্স করবেন, সমস্যা নাই বাবা। ফুল কোর্স করার রাস্তা অবশ্যই আছে। আমরা তো একটা মানুষে এমনি এমনি তার সার্টিফিকেট দেই না, ওই এজাজতপত্র নেওয়ার যোগ্য করে পরে দেই। কারণ আপনি নতুন মানুষ, আপনার এজাজতপত্র দিয়ে দিলাম, আমার টাকা দিয়ে দিলেন, কিছু শিখাইলাম না, একটা দুর্ঘটনা ঘটাইলে আমার ইয়া ধরবো, আমার নাম লেখা তো ওই জায়গায়, দরবারের নাম লেখা, ঠিক আছে না? তো এটা সম্পূর্ণ পরিপূর্ণ শিখতে হইব, সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাকে আমি শিখাবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর আমি <clears throat> নূতন না, আমি অনেক পুরানি। আমার বাবা এই কাজগুলো করতে, তো বিষয়টা হলো আমি ভালো কোনো ওস্তাদ পাই নাই। আমি বিভিন্ন আমার হক্কানি পীরদের ইজাজত আছে, যেমন শশিনা মরহুম পীর আল্লামা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, যে কিছুদিন আগে ইন্তেকাল করছে, তার ইজাজত আমার আছে। এবং জিলবনিয়া পীর সাহেব হুজুরে দেশে আমাদের এলাকায় একজন মুরব্বী ছিল কারি হাবিবুর রহমান, তারা আমাকে দুইটা কাজে নিষেধ করছে। এক হলো অবৈধ কোনো ভালোবাসা, প্রেম ভালোবাসার তদবির করতে নিষেধ করছে, আর কেউ কোনো শত্রুতা কোনো, অর্থাৎ এই দুইটা জিনিস আমাকে নিষেধ করছে যে কের সাথে দুইজনের সাথে দুইজনের দ্বন্দ্ব বাজাই দেওয়া, ঝগড়া ফাসাদ, অর্থাৎ কোনো খারাপ কাজ করতে নিষেধ করছে, ভালো কাজের অনুমতি দিয়েছে। তো আমার বিষয়টা হলো আমি আপনাকে অনেকদিন ধরে ফলো করি, ফলো করার পর আপনার কিছু ভিডিও আমি রোগীদেরকে দেই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিমের সূরা ফাতিহার এই ভিডিওগুলো অনুসরণ করে আমার অনেক রোগী গ্যাস্ট্রিক থেকে তারা মুক্তি পাইছে, যে কারণে আপনার মনে হয়েছে আপনার ক্লাসগুলো আমি করি। তো হুজুর ইনশাল্লাহ আপনি আমার বিষয়ে হাজিরা করে দেখতে পারেন। আমি ইনশাল্লাহ কোনো ছয় সাইড করি নাই আমার জানা মতে, আর আমি পর্দার সাথেই কাজ করি, বেপর্দা হয়ে কোনো কাজ বাজও করি না। তো এই জন্য আপনি আমাকে ইজাজতপত্র আপনি আমাকে দেখেন আমার বিষয়টা, যেহেতু আপনার কাছে দেখার ই আছে, আপনার দেখার লাইন আছে, আপনি দেখতে পারেন। যে গাড়ি চালায় সে তো প্যাসেঞ্জার কি করে সেটা সে দেখতে পারে। সেজন্য হুজুর আমি আপনার আপনার কাছে আপনার ইনশাআল্লাহ ওই ভয়টা থাকবে না, আপনি আমার জন্য দোয়া করবেন। আমার ব্রেন ঠিক থাকতে এমন কোনো কাজ করবো না যাতে আপনার দরবারের কোনো ক্ষতি। আমার ব্রেন ঠিক থাকতে আমি কোনো এরকম অনিয়ম কোনো কাজ ইনশাআল্লাহ করবো না। আর দোয়া চাই আমার ব্রেন ঠিক থাকলে আমি কোনো খারাপ কাজ করবো না। আর আপনি আমার বিষয়ে হাজির করে দেখতে পারেন, যদি আমি যাতে যোগ্য হই আমাকে দেবেন, আর যদি কোনো ত্রুটি থাকে আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ সতর্কতার সাথে সেটা ভুলগুলো শুধরে নেবো। আমি কোনো যোগ্য তেমন ওস্তাদ পাই নাই, কোর্স অনেকের কাছেই করছি, কিন্তু পূর্ণাঙ্গ তথ্য আপনার মতো সুন্দরভাবে বুঝাই কেউ দেয় নাই। মক্কেলের ক্লাসটা করার পরে আমি মনে মনে চিন্তা করছি যে আপনার কাছ থেকে আমি ফুল কোর্সটা ইনশাআল্লাহ করবো। তো হুজুর, আমি যদি যোগ্য হই আপনি আমাকে হাজিরা দেখেন, আমার নাম, বাবার নাম, মায়ের নাম, বয়সে দেওয়া আছে। তো আমি চাই জাতির খেদমত করতে, আজীবন যেন মানুষের খেদমত করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। মানুষ আমার দ্বারা পর্দার সাথে যেন ট্রিটমেন্টটা করতে পারি, বেপর্দা হইয়া বেগানা কোনো ট্রিটমেন্ট যেন না করি, এজন্য আপনার কাছে দোয়া চাই। আপনার আমার ভালো লাগছে, এজন্য আমি আপনি আমাকে ইজাজতপত্র দেবেন, আমার বিষয়ে আপনি দেখে আমি যদি পাওয়ার যোগ্য হই তাহলে আমাকে দেবেন। আর আমার যদি কিছু ভুল ত্রুটি থাকে আমরা সংশোধনযোগ্য সংশোধন করাই দেবেন, আর যদি মনে করেন না সংশোধনযোগ্য না তাহলে আপনি আমাকে বলে দেবেন, আমার কোনো সমস্যা নেই। আমি ইনশাল্লাহ আপনাকে তো সবই খুলে বললাম যে আমি দীর্ঘদিন ধরেই কাজ করি মোদাব্বিরবিহীন, ওই যেমন আমি ভালো কোনো ওস্তাদ পাই নাই, আমার বাবা আমাকে তেমন কিছু শিখাই যায় নাই, যেহেতু উনি বাংলা মন্ত্রতন্ত্র দিয়ে কাজ করতো, তো উনি জিন নামাইতো, জিন পরি ওনার সাথে ছিল, তাদের কাছ থেকে আমি কিছু সহযোগিতা পাই। সেজন্য আমি চাই যে শক্তভাবে একটা ইজাজতপত্র নিয়ে একটা আমার মুরব্বী, এই তদবির জগতের মুরব্বী। আর আপনাকে আমার ভালো লাগে একটা কারণে যে অনেকেই অনেকের কাছে কোর্স আমি করছি, তাদেরকে বয়স দেওয়া যায় না, কল দিলে তারা বিরক্ত হয়, বিভিন্ন সেই বিষয়টা আপনার মধ্যে নাই। এজন্য আমি আপনার কাছে আরো দোয়া করি আল্লাহ যেন আপনাকে আরো ধৈর্য ধারণ করে তৌফিক দান করে ইনশাআল্লাহ। হুজুর যদি কখনো শ্রীনগর ওদিকে আসি আপনার সাথে দেখা হবে। শশিনা দরবারে মাহফিল অগ্রাণে ফাল্গুনে, আপনি ইনশাআল্লাহ যদি আসেন আপনার দাওয়াত রইল, আমাদের বাড়িটাও দেখে গেলেন, এই আর কি।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর কথা বলছেন, আপনার বিষয়টা আমি দেখবো, সমস্যা নেই, সবকিছু আমার কাছে আছে। যেহেতু এর আগে আমি লাস্ট যে মোয়াক্কেলের কোর্স করাইলাম 3 মাস আগে মনে হয় না 4 মাস হইব, ঠিক আছে, তখন আপনারা কইরা গেছেন, কয়েকজনই করছেন। যাই হোক, আপনার আলহামদুলিল্লাহ মন মানসিকতা ভালো, বা আপনি আমলের প্রতি আগ্রহ আছে, ইনশাআল্লাহ আপনাকে আমি করাবো। তো এখন যে কোর্সটা আমি করাইতেছি, হ্যাঁ, ওই কোর্সটা আপনি যদি আমার পুরান ছাত্র জায়গায় 1500 টাকার কথা বলছি, আপনি আমার 500 টাকা কম দিয়েন, আপনার 1000 টাকা দিয়েন, এটা আমি এই শুক্রবারে করাবো, শুক্রবার রাত্রে ইনশাআল্লাহ আমি করাবো। তো যাই হোক, আপনি ইনশাআল্লাহ ফুল কোর্সের বিষয়ে আপনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলবো। একটা মানুষ, একটা ছাত্র কখন আসে, উপকার পাইলেই আবার আসে, ঠিক আছে। আর আমি বাবা, আমার ক্লাসের নিয়ম, আমার ওজিফা, তদবির, এগুলো সব অনেক অন্য নিয়ম। অন্য নিয়ম বলতে কি, মানে যেটা আপনার অলিয়া উলিয়ারা শিখে গেছে বা আমি আমার পিসাবের কাছ থেকে পাইছি। এবং প্রত্যেক ক্লাস শুরু করার আগে বলি যে আমি বাবা কোনো মাওলানাও না, কোনো হাফেজও না, আমার কোরআনের আয়াত বা কোনো কিছু পড়লে ভুল হতে পারে, আপনারা আমারে সংশোধন করেন। ইনশাল্লাহ ফুল কোর্স আপনার আমি করাবো, এই বিষয়ে ইনশাল্লাহ চিন্তা করবো। আসলে এজাজতপত্র তো আমি সব ছাত্রদের দিছি, হ্যাঁ, আল্লাহর রহমত যারা নিয়ম কানুন করছে বা আমার কথা ভাবে শুনে চলতে পারছে, কারণ ওই জায়গায় আমার নাম লেখা, আমার পিসাবের নাম লেখা, দরবারের নাম লেখা, সিলমোহর মারা, বহুত কিছু, ঠিক আছে। এটা একটা সহজ কোনো বিষয় না।
তো যাই হোক, ইনশাআল্লাহ আপনাকে আমি করাবো। আপনার বিষয়টা আমি আজকে রাত্রে ফুল কোর্সের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কবুল করে আমি বসবো, পয়সা দেখবো ইনশাআল্লাহ, তারপরে বাবা আমি আপনাকে জানাবো। আর একটা ছাত্র কখনই আসে উপকার পাইলে আসে, যদি আপনি আমার আগে করছেন ইনশাআল্লাহ আপনি অনেক উপরে যেতে পারবেন যদি আমার নিয়মগুলো অনুসরণ করেন। কারণ এক একটা বিষয় এক একটা সাবজেক্টের জন্য আমার আলাদা আলাদা বিষয়, ঠিক আছে? যেমন আল্লাহ পাকের 99 নাম আল্লাহ পাক দিছে, 99 নাম 99 ফজিলত আছে আলাদা আলাদা। এরকম প্রত্যেক তদবির প্রত্যেক বিষয় সব আলাদা আলাদা বিষয়বস্তু আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শিখাবো, ঠিক আছে? যারা যারা করবো, তো ভালো থাকেন বাবা। আর এমনি যারা মনে করেন আমার বাইরের ছাত্র আছে এদেরকে আমি শিখাবো না, যারা আমার ঘনিষ্ঠ, যারা আমার কাছ থেকে আগে ক্লাস করছে তাদেরকে আমি একমাত্র ফুল কোর্স শিখাবো। কারণ এই জায়গায় আমি সবাই সবকিছু দিতে পারি না। ইলমে তাসাউফ এবং মারফতের বিষয়ে সবকিছু প্রকাশ করা যায় না, কিছু জিনিস গোপন রাখতে হয়। যারা আমার বিষয়ে ধারণা রাখে বা আমার সিলসিলার সম্মান করে, নতুন করে একটা মানুষ আমার বিষয়ে কিছু বুঝবো না, আমার নতুন মানুষের দরকার নেই, ওর হাদিয়ারও আমার দরকার নেই। যারা আমার মূল্য দিতে জানবো, যারা আমার নিয়ম পালন করতে পারবো তাদেরকে আমি করাবো, ঠিক আছে? আমার মার্কেটিং এর বাবা দরকার নেই। এটাই হলো মূল কথা। আজকে আপনার বিষয়টা দেখি, আপনি আগে ছোট কোর্সটা করেন, ঠিক আছে? ছোট কোর্সটা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি কবুল করলে আমি আপনার বিষয়ে মোরাকাবা করবো। যদি আমি কোনো সঠিক কিছু পাই আমার কলমের ভিতরে ইনশাআল্লাহ আমি বলবো।